আপনারা শুনছেন নবকল্লোল প্রেমের গল্প, পাঠে Amrita Roy. অষ্টম গল্প Monimala, লেখক Bidhayak Bhattacharya. যে খ্যাপা পরশ পাথর খুঁজতে গিয়ে নিজের অজান্তে হাতে পেয়েও তা ফেলে দিয়েছিল, তার মতো আমরা সবাই সেই পরশ পাথর খুঁজছি। আর এও জানি যে হাতে পেলে তাকে একদিন ফেলেও দেব, দিয়ে আবার খুঁজব। জীবনের এই তো বিচিত্র লীলা, হারিয়ে পাওয়া আর পেয়ে হারানো। কিন্তু সংসারে এমন একটা দিক আছে যেখানে শুধুই হারানোর পুঞ্জীভূত ইতিহাস, শুধু ব্যর্থতা, বেদনা আর চোখের জল। সাফল্যের সাতরঙা খুশির ইন্দ্রধনু সে আকাশে ওঠে না। সেই মেঘ বিষণ্ণ আকাশে শুধু অনিশ্চিত আগামীর বিদ্যুৎ চমক। মণিমালা, বাপ মা নাম রেখেছিলেন মণিকুমারী, তারপর নিজেই নিজের নাম রাখলে মণিমালিনী। ডাকাডাকি করতে করতে সে নাম হয়ে দাঁড়াল মণিমালা দত্ত। মুর্শিদাবাদ জেলার বহরমপুর স্টেশনে নেমে বেশ কিছুদূর পূবে গেলে তাদের গ্রাম। গ্রামের আসল নাম বলবো না, ধরা যাক ময়নাডাঙ্গা। বাপের একটি মুদিখানার দোকান আছে খাগড়ায়। বেশ বড়ই দোকানটি। দুজন কর্মচারী খাটে, একজন প্রৌঢ়, নাম হারু সরকার, সে দোকানে থেকে খরিদ্দার দেখে, আর একজন হচ্ছে
Sample complete. Ready to continue?